কথা বলছি চরভাগ্যকুল শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। আমি যখন চরভাগ্যকুলে প্রথম আসি, এখানে আসার পরে এই বাড়িতে প্রথম একটি ভিডিও করেছিলাম। তো সেই ভিডিও অনেকে দেখেছেন। এটা হচ্ছে আমাদের ভাগ্যকুলের আমার শ্রদ্ধেয় বড় ভাই রুহুল আমিন ভাইয়ের খামার এটি। তো এখন কথা বলছি রুহুল আমিন ভাইয়ের ছেলে নিলয়ের সঙ্গে। তো নিলয়কে এর আগে আমি পরিচয় করে দিয়েছিলাম, নিলয়কে আমি বাবা ডাকি। তো নিলয় আছো কেমন?
আচ্ছা আছে ভালো, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ। তো সময় সুযোগ পেলে তো আমি ভাগ্যকুলে আসি, তো সেইভাবে আজকেও আসা।
জি।
তো মনে হলো যে ঈদের আগে তার আসতে পারবো না, তো চিন্তা করলাম যে তাহলে একটু তোমাদের এখানে মাছ ছাড়ছে, সেই জন্য আসা।
না। জি। হ্যাঁ,
তো এখানে পানি দিলা কবে?
পানি তো 5-7 দিন হয়েছে।
5-7 দিন।
হ্যাঁ,
পানি কোন পর্যন্ত দিছিলা?
এটা দিছিল ওই যে এতটুকু, ওই যে র্যাক দেখা যাচ্ছে।
ওই যে উপরে র্যাকগুলো না,
হ্যাঁ হ্যাঁ, এই যে র্যাক, ওই যে দড়িটা দেখেন না, ওই দড়ি পর্যন্ত তো দেওয়া হয়েছে।
ওই যে রশি রশি দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
তো পানি যখন দিলা, পানি তো অনেক পানি দেওয়া হয়েছিল, এখন রোদ্রের কারণে।
হুম। জি। হ্যাঁ, পানিটা টানছে, বালুটা আবার শুকনা ছিল না, এজন্য বালুটা পানি খেয়েছে।
আচ্ছা, তো নেক্সট তো মাছ ছাড়বে, কবে ছাড়বে বা ছাড়ছো কিনা?
হ্যাঁ। হ্যাঁ, এমনি ছাড়ছি কিছু। হ্যাঁ, কিন্তু পানিটা আবার টান না গেছে। এখন চিন্তা করতেছি আবার ঈদের পরে কিছু পোনা আইন না ছেড়ে দেবো।
মানে পানি আবার দিতে হবে, পানি দিয়ে ঈদের পরে পোনা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি না, 2-3 বার পানি দিলে এরপর আর দেওয়া লাগবে না।
আচ্ছা, আর আমরা যে জায়গাটা হাঁটতেছি, কি পরিকল্পনা করছি এই জায়গা নিয়ে?
হ্যাঁ, এই জায়গাটা একটা পর্যটন করব, গাছ লাগাবো, ফুল গাছ, ফল গাছ।
আচ্ছা, আমি যে এই রাস্তার কথা বলছি আর কি, হয়তো নারকেল গাছ, ফল গাছ, ফুল গাছ, একটা বাগানের
জি। হ্যাঁ, এই পাটার ভইরা ফল গাছ থাকবে, ফুল গাছ থাকবে।
এই চারপাশে
এই উপরের এটা ছিল বসার ইয়া বানাবো, এখান থেকে একটা ব্রিজের মতন থাকবে, মানুষ ওখানে যায় বসে এই পুরো দৃশ্যটা দেখবে, খামারটা দেখবে, এটুকুই।
বসার প্লেস হবে। আচ্ছা, এটা হচ্ছে কৃত্রিম একটা লেক।
হ্যাঁ।
তোমাকে বলি আমি, তুমি তো ধানমন্ডি গেছো, ধানমন্ডি যে লেক আছে, ওই লেকের কয়েক জায়গায় দেখবা এরকম বিচ্ছিন্ন দ্বীপের মতো বাড়ি আছে।
জি। হ্যাঁ। হ্যাঁ।
তো সেখানে আবার সরকার এই ব্রিজ করে দিছে।
জি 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 জি, ওইরকমই পরিকল্পনাটা।
তো তোমাদের এরকম কোনো পরিকল্পনা আছে যে একটা ব্রিজ করে দিবা?
হ্যাঁ।
তো এইসব করার অর্থ হলো কি, যে এই যে তোমাদের যে খামার বাড়ি, এই খামার বাড়িতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে, তোমাদের এখানে মুরগি আছে,
হ্যাঁ, আসবে, মুরগি আছে, কবুতর আছে, গারল আছে, গরু আছে, সবই কম বেশি সবই পাওয়া যায়।
এখান থেকে মানুষ এগুলো কিনতে পারবে।
হ্যাঁ, আবার এটা আবার ইয়া করব, আপনার কি কয়, বড়শি দিয়া মাছ ধরার জন্য সিস্টেম করে দেবো।
আচ্ছা, একদম আমি তো ধানমন্ডি লেকের ফিল পাচ্ছি। হ্যাঁ, ধানমন্ডি লেকেও কিন্তু ওই জায়গা ভাড়া দেয়, যেখানে বসি দিয়ে সারাদিন মাছ ধরে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
অর্থাৎ যারা শৌখিন মাছ ধরবে তারা এখানে আসলে এখান থেকে মাছ ধরতে পারবে বড়শি দিয়ে।
হ্যাঁ। ঠিক।
তারপরে তোমাদের এখানে যদি গরু থাকে, গরুর দুধ নিতে পারবে, বা কেউ যদি মনে করে একটা গারল কিনে জবাই করে খাবে, সেটাও পারবে।
হ্যাঁ। জি। হ্যাঁ, ওটাও পারবে, ওটাও পারবে।
আর রুহুল ভাইয়ের সাথে আমার একটা কথা হচ্ছিল যে এখানে আসার পরে কোনো মানুষ যদি মনে করে রাত হয়ে গেছে, তাহলে সেটাও থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, জি আছে, আমাদের ওই ভাগ্যগুলি বাড়িতেই আছে থাকার ব্যবস্থা।
হ্যাঁ,
মানে বিপদে পড়লো, আজকে রাতটা যাইতে পারতাছি না, দূরে থেকে আসছি, ওই ব্যবস্থা পুরাটা নিরাপত্তার জন্য আমরা ওই ব্যবস্থাও রাখছি।
আচ্ছা, তো এখন সুবিধা হয়েছে কোনটা, যেহেতু আমাদের এখানে তো পদ্মা সেতু, ঢাকা থেকে পদ্মা সেতু তো খুব বেশি দূরে নয়, তো যে কারণে মানুষজন এখানে সহজে আসতে পারবে।
জি। না না না। হ্যাঁ।
আর মজার বিষয় হচ্ছে আমি যে একটু আগে এদিক দিয়ে আসলাম, বাবা তুমি বিশ্বাস করবে না কি সুন্দর পুঁই শাক, ঢেঁড়স, ডাঁটা, মানে কালার দেখলে মন ভরে যায়।
হ্যাঁ। হুম।
এখন তোমাদের এখানে আসার পরে এই লোকগুলা ঘোরাঘুরি করে যখন যাবে, যাওয়ার সময় হয়তো এগুলো কিনে নিয়ে যেতে পারবে।
জি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ পারবে।
সুন্দর না?
হ্যাঁ, টাটকা সবজি নিতে পারবে, সব হাতের সামনে, নিজেদের সামনেই কাটতে দিবে।
এত কাইটা দেবে, টাকা দিয়ে নিয়ে যাবে, লুকোচুরি নাই।
হ্যাঁ, মানে লুকোচুরি নাই এখানে কোনো।
আচ্ছা, এই যে কচুরি পানা কি ইচ্ছা করে দিছো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাছ ঠান্ডার জন্য, মানে প্রচুর গরম তো, পানিটা গরম হয়ে গেলে মাছটা আবার একটু সমস্যা হবে, এজন্য কচুরি পানা দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এখানে কি মাছের পরিকল্পনা আছে, কি মাছ চাষ করবে এখানে?
এখানে এমনি ধানে পোনা চাষ করবে, পরে ওইখানে আর একটা বড় কাইটটা বড় মাছের চাষ করবে।
তো ওই পাশে আর একটা পুকুর কাটবে বলছিল।
হ্যাঁ, ওই সাইডে।
তো এখন আমি তো খালি পাই, এই যে রোদের তাপ কিন্তু অনেক লাগছে, আর আমি আজকে প্রথম গামবুট নিয়ে আসছি এই চরে।
জি। হ্যাঁ। হ্যাঁ। জি, আমিও দেখলাম।
কেন গামবুট কেন নিয়ে আসছি?
হুম।
যে গামবুট এখন সারা বাংলাদেশে, তুমি তো রাসেল ভাইপার সম্বন্ধে জানো, তো রাসেল ভাইপার কি দেখছো কখনো?
হ্যাঁ। হ্যাঁ, জি জি জি। আমি সেদিনকে একটা দেখছি, আমার আরেকটা খামার আছে ওই সাইডে, ওই খামারে দেখলাম নেট দিয়ে ঘিরে দিছি তো, ওইখানে দেখে কত বাচ্চারা এসে বলতেছে, নীলয় ভাই আপনাদের ওই খামারে একটা সাপ বাচ্ছে। পরে ওইখানে যায় দেখি একটা সাপ।
এই যে এই পাশে তোমাদের খামার একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
আচ্ছা, পরে সাপ কি করলো?
পরে সাপটারে কি করলাম, পরে চিন্তা করলাম সাপটা পচে যাবে, এই জন্য চিন্তা করলাম কাইটটা কবর দিয়েছি, মাটির চাপা দিয়েছি।
ও মারা গেছিল জায়গায়।
হ্যাঁ, মারা গেছে, ওই জালে পেঁচে ও আর ছুটতে পারে নাই।
তো এইটা একটা মজার বিষয় তোমার কাছে শিখলাম এবং আমিও জানি, একটু দর্শকদের বলি, যেহেতু রাসেলস ভাইপার একটা বিলুপ্ত প্রায় একটা সাপ ছিল, অনেক বছর দেখা যায় নাই।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ, আমি আবার ছবিও তুলে রাখছি, ভিডিও করছি, ছবিও তুলছি।
তো এখন আচ্ছা, বিভিন্ন নিউজে যেহেতু দেখতে পাচ্ছি যে এই সাপ বেশ আতঙ্ক হয়ে আমাদের মাঝে আসছে, বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো আপনারা যদি কোনো হুমকি মনে করেন তাহলে প্রথমত ওদের মতো করে চারপাশে ঘরের বা বাড়ির চারপাশে নেট ইউজ করতে পারবে।
জি, একটা নেট দিয়ে ঘিরে দিলে ওটা আপনার নিরাপত্তা কি, এখানে শিয়াল আসতে পারবে না, একটা কুকুরও আসতে পারবে না, আবার খাটাস, বাগদাসা, সাপ এগুলোও আসতে পারবে না। নেট দিয়ে ঘিরে রাখলে ওই নেটের মধ্যে বেঁচে দেবে, ওই আবার শিয়াল আবার নেট দেখলে আর আগায় না।
<laughs> তো শিয়াল তো বলে খুব চতুর প্রাণী, আমরা বলি চালাক মামা।
হ্যাঁ। হ্যাঁ।
তো শিয়াল দেখা যাচ্ছে লাফ দিয়ে চলে আসবে, শিয়ালের জন্য না, ওইটা থাকলে বিশেষ করে
হ্যাঁ। হ্যাঁ, ওটা নিরাপত্তা হলো বেশিরভাগ সাপের জন্য।
সাপের জন্য অনেক ভালো হবে, কারণ যেহেতু সাপটা অনেক বেশি ছড়িয়ে পড়ছে,
হ্যাঁ, তাও আবার ছোটটা দিলে বেশি ভালো হয় নেট।
তাহলে ছোট সাপগুলো আটকে যাবে।
হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তো যেহেতু সাপের আতঙ্ক সামনে আসছে, সরকার হয়তো কোনো ব্যবস্থা নিবে বা পরিকল্পনা করছে, কিন্তু এর আগে আমাদের কিছু পরিকল্পনা নিজেদের করতে হবে।
হুম। হ্যাঁ, পরিকল্পনা।
যেমন আমরা সবাইকে গামবুট পরার কথা বলছি, যেমন আমি নিজে কিনে ফেলছি, আমি তো এখানে বেড়াইতে আসি তারপরে কিনে ফেলছি।
জি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো যার যেখানে সাপের আতঙ্ক আছে মনে করেন সবাই গামবুট ব্যবহার করতে হবে।
হ্যাঁ। জি।
সেকেন্ড হচ্ছে যদি কোনো কারণে সাপ আঘাত করে বা দংশন করে, তাহলে অবশ্যই এই মান্নাত আমলের চিকিৎসা ব্যবস্থায় যে ওজার কাছে না যেয়ে ঢাকায় পাঠাতে হবে বা মেডিকেলগুলোতে পাঠাতে হবে, স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে, যাতে সাপের বিষটা
হ্যাঁ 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 জি হ্যাঁ, তাড়াতাড়ি বের করে ফেলাইতে পারে।
বের করে ফেলতে পারে। যদিও খুব ডেঞ্জারাস এটা।
হ্যাঁ,
এবার একটু আগাই, তো কি অবস্থায় গারল বা অন্যান্য কি অবস্থায় আছে এগুলা
এখন সব ভালোই আছে। এখন চিন্তা করতেছে একটা গরু হাটে উঠাবো।
এই ঈদের জন্য?
হ্যাঁ, ঈদের জন্য।
আচ্ছা, বিক্রি করো, কারণ তোমাদের তো এখন মোটামুটি বাবা ছেলের বা ফ্যামিলির একটা বিজনেস দাঁড়ায় যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম জি,
হয়তো আমরা 6 মাস 1 বছর পরে আরো অনেক পরিবর্তন দেখব।
আরো পরিবর্তন দেখবেন।
যেমন 3 মাস আগে যখন প্রথম আসলাম তখন তো এই জায়গায় এরকম পরিকল্পনাই ছিল, দেখি নাই, পরিকল্পনার মধ্যে ছিল, আজকে কিন্তু বাস্তবায়িত হয়েছে।
হ্যাঁ, এই পুকুরটা দেখানো নাই। হ্যাঁ জি,
এরকম করে একটু একটু করে আগাতে হবে।
আগাতে হবে।
আর ঢাকার যারা আছেন তারা এখানে বেড়াইতে আসলে এই জায়গার যে সুযোগ সুবিধা, আনন্দ করার একটা জায়গা হবে। তো রুহুল ভাই তো অনেক মুক্ত মনের মানুষ, আর তুমি বয়সে তোমার বয়স যতটুকু হোক একটু তুমি কিন্তু শরীর স্বাস্থ্য গ্রোথ ভালো তোমার বয়স কিন্তু খুব বেশি না।
হ্যাঁ হ্যাঁ জি না।
তারপর তোমরা যেরকম আন্তরিক, সবাই যদি আমরা আন্তরিক পরিবেশের মধ্য দিয়ে আগায় যাই তাহলে দেশটা কিন্তু এমনি সুন্দর হবে।
হুম অবশ্যই।
তো আমার স্বপ্ন তো জানো আমি কি চাই, আমি চাই যে এই যে রুহুল ভাইয়ের মতো যারা উদ্যোক্তা আছেন, এখানকার মানুষজন আছেন, এদের যে পণ্য আছে, যা কিছু আছে, আমরা ঢাকার বড় মানুষদের কাছে বিক্রি করতে চাই, কিন্তু ঢাকায় গিয়া না, ওনারা আমাদের এখানে আসবে
হুম হ্যাঁ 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 জি, এখানে আইসা দেখবো সামনে, তারপর নেবে।
তারপর নিবে। তো আমি সেই স্বপ্নটা দেখি যে একদিন এই ভাগ্যকুল চর ভরে যাবে মানুষে মানুষে, তারপরে ঢাকা শহরের মতো, মানে ঢাকার মানুষগুলো আমাদের এখানে আসবে, এই মুক্ত বাতাস, এই সুন্দর সতেজ শাকসবজি নিবে, একটু এখানে বসে চা খাবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ঢাকা শহরের মতন হয়ে যাবে এই ভাগ্যগুলো। হ্যাঁ জি হুম হুম চা করবে, কফি করবে, আবার প্লাস চটপটি ফুচকাও থাকবে।
ওই যে রুহুল ভাই বলছিলেন হ্যাঁ টাওয়ার করবেন, ও চটপটি ফুচকাও করবে, এটা দুর্দান্ত হবে।
হ্যাঁ,
কারণ মেয়েরা এই যে চটপটি ফুচকার কথা শুনলে মেয়েদের কিন্তু
মানে একটু আগ্রহ বাড়িয়ে যায়।
জিভে জল আসবে। দেখা যাচ্ছে আমাদের যারা ঢাকায় বোন আছে, ভাবি আছে, খালা, মা, নানি, দাদি, বলবে যে ওখানে গেলে অ্যাটলিস্ট ভালো একটা ফুচকা বা চটপটি পাবো আর কি, প্লাস শাকসবজি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
দেখো গ্রামে কত সুবিধা, এই যে এগুলো কি শাক না, এই শাকগুলো কত সুন্দর।
জি, এটি শাক। হুম
তো আজকে যদি আমার ঘরে যদি কোনো খাবার না থাকে, তুমি
এই শাক দিয়েও চলে যাবো।
গ্রামের তো এটাই সুবিধা।
জি
ঢাকায় যে দেখো এত মানুষ, এত এত বিল্ডিং, কটা গাছ আছে?
হুম হুম
মানুষের যে অক্সিজেন প্রয়োজন, এই অক্সিজেন আমাদের এদিক থেকে যায়, আল্লাহ ব্যালেন্স করে দেয়।
বেশি না। হুম
কিন্তু যদি বলতো যে এই এরিয়ার বাইরে অক্সিজেন আর যাবে না, তাহলে ঢাকার মানুষ অক্সিজেনের অভাবে মারা যেত।
এই যে আমি ঢাকায় ছিলাম, ঢাকা থেকে এখানে এসে পড়ছি, ভালো লাগে না।
আচ্ছা, ভালো লাগে না অন্য বিষয়, আমি বলছি যদি আল্লাহ তাআলা যদি নির্ধারণ করে দিত যে এক এলাকার অক্সিজেন আর এক এলাকায় যাবে না, তাহলে ঢাকা শহরের যে অবস্থা, গাছপালা, বিল্ডিং এবং যে গাড়ির শব্দ, গাড়ির জ্যামজট, এই সব মিলাইলে যদি বলে যে ঢাকার অক্সিজেন শুধু ঢাকা থেকে উৎপাদন হবে, তাহলে ঢাকার মানুষ বাঁচতে পারতো না।
হুম হ্যাঁ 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 হুম যানবাহনের যে হসপিটালেই ভর্তি থাকুন লাগতো সবাই।
তো ঠিক আছে নিলয়, ভালো থাকো।
হুম, জি,
আর আমি তো তোমাদের এখানে আসি, ভালো লাগে।
হ্যাঁ, আবার আসবেন।
তো আমাদের জন্য হ্যাঁ দোয়া করো, যখন এটার অবকাঠামো দাঁড়িয়ে যাবে তখন আমরা আরো অনেক মজা করবো এখানে।
হুম, জি।